দেখি আজকে কোরআন দিয়ে চরিত্র উন্মোচন করে দেই। কত লোক কাফের হয়ে টুপি মাথাতে ঘুরে বেড়াচ্ছে। মোটামুটি যা বলেছে হুজুর, যা বলেছে স্টেজে উঠে আর কি, সে 30 পাড়ার ভিতরে পাবেন না আপনি। 32, 33, 35, 39 পাড়া গিয়ে হয়তো। তাই 30 পাড়ার পরে যেটা রচনা করেছে, 30 পাড়ার পরে যেটা আছে, এটা কি আল্লাহ পাঠিয়েছে না শয়তান রচনা করেছে? সূরা আনআম, মানে ওর আগের সূরাটা, সূরা আরাফের আগের সূরার নাম আনআম। আনআমের একদম 8 পাড়ার প্রথম পৃষ্ঠা দেখছেন? হ্যাঁ না বলে দেখছেন? দেখছেন 112 নম্বর আয়াত। তো কি আছে? আল্লাহ বলেন, মন দিয়ে শুনতে হবে।
وكذلك جعلنا لكل نبي عدوا شياطين الإنس والجن يوحي بعضهم إلى بعض زخرف القول غرورا ولو شاء ربك ما فعلوه فذرهم وما يفترون। মহান আল্লাহ জানিয়েছেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান। মহান আল্লাহ জানিয়েছেন, একই কায়দায় আমি আল্লাহ প্রত্যেক নবীর জন্য শত্রু নির্ধারণ করে দিয়েছি।
কি নির্ধারণ করে দিয়েছি? পৃথিবীর প্রত্যেক নবীর শত্রু ছিল। কি ছিল? কথা হয় না, এত স্লো কেন? কি ছিল? কেন? আল্লাহ বলতেছেন ওয়াকাযালিকা জাআলনা, আমি বানিয়ে দিয়েছি শত্রু। আমি জাআলনা
লিকুল্লি নবিয়্যিন, প্রত্যেক নবীর জন্য আমি আল্লাহ শত্রু বানিয়ে দিয়েছি।
কাদেরকে? শয়তানকে। কাদেরকে? নিজে নিজে বুঝলে হবে না, আজকে আমার একটু বোঝার দিতে হবে। শত্রু বানিয়ে দিয়েছি শয়তানকে। কাকে? জোর করে বলে না, শয়তান। হ্যাঁ, এটা জোর করে বলেন, পরে বুঝিয়ে দিচ্ছি। এরপরই আল্লাহ বলতেছেন, জেনে রাখো, এই শয়তান দুই প্রকার। শয়তান
এক নম্বরে আল্লাহ বলেন শায়াতিনাল ইনস,
মানব শয়তান।
কি শয়তান? সবাই শুনতে পাচ্ছেন? পিছনে পাচ্ছেন? এক নম্বর শয়তান কি শয়তান? শায়াতিন আল ইনসি ওয়াল জিন্নি। মহান আল্লাহ এরপরে বললেন, প্রথমটা বললেন শায়াতিনুল ইনস, এরপরেই বললেন শায়াতিনুল জিন। আল্লাহ বললেন আর এক প্রকারের শয়তান আছে, যে শয়তানের নাম জিন শয়তান। ইবলিস যেটা বলতেছেন ওটা জেন শয়তান। ওটা কি? ও মাল তো মাঠে কোনোদিন নামে না, কথা বলে না।
আরে মুসা নবীকে তাড়াচ্ছে, মুসা নবীকে শহীদ করবে ফেরাউন,
দুনিয়া থেকে সরিয়ে দেবে। কাকে? মুসা নবীকে। কোন শয়তান? মানব শয়তান না জেন শয়তান? মানব শয়তান।
বহু নবী রাসূলকে হত্যা করেছে। কোরআন বলছে ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন,
সূরা আলে ইমরান 21 নম্বর আয়াত।
মহান আল্লাহ জানিয়েছেন ওয়ায়াকতুলুনান নাবিয়্যিনা বিগাইরি হাক্কিন, তারা অন্যায়ভাবে বহু নবীকে হত্যাও করেছে।
নাউজুবিল্লাহ বলেন, একটু জোর করে বলেন। নবীদেরকে যারা হত্যা করেছে এরা জিন শয়তান না মানব শয়তান?
সরওয়ার কায়নাত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারবার জন্য রাতের অন্ধকারে ঘর ঘিরে নিয়েছে। জিন শয়তান না মানব শয়তান?
বুঝলেন তো? সে মাল কোথায়? ও মাল কানে ইনপুট করতে বেরিয়ে পড়ে। ওই কথাটা আল্লাহ পরে বলবেন, ওই আয়াতের যেই পর্যন্ত পড়েছি আমি, ওর পরেই আল্লাহ বলবেন ইউহি ইউহি
বা'দুহুম, আল্লাহ এর পরেই বলবেন ইউহি বা'দুহুম ইলা বা'দিন যুখরাফাল কাওলি গুরুরা।
ওর কাজ হচ্ছে এই শয়তানিটা কানে শুধু ইনপুট করতে চলে যাওয়া, আর মুখ্য ভূমিকা যেটা পালন করে সেটা বলুন, আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে কেন? মানব শয়তান। সেটা কি শয়তান?
ও মাল তো ময়দানে আসবে না, ওর কাজ কি? ইনপুট করা। হ্যাঁ, কুমন্ত্রণাটা। আরে ভাই, এ তো বলে বোঝানোর জন্য খুব সময়ও দরকার, আর কোরআন হাদিস দিয়ে বলবার জন্য ধৈর্যও দরকার, ভীষণ ধৈর্য লাগবে।
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
কোন সূরা বলেন তো? সূরা এটা পড়লুম কেন হঠাৎ? হ্যাঁ, ওর শেষ আয়াতে কি বলতেছেন আল্লাহ? একদম আগের গুলো সব ছেড়ে দেন।
আল্লাহ বলছেন মিনাল নাম,
জিন আর মানুষের কথা বলা হয়নি, এটা আমরা বুঝি, কিন্তু ওর আগের আয়াত ধরে আসুন।
ওর আগের আয়াত আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, মহান আল্লাহ জানিয়েছেন যারা মানুষের অন্তরে ওয়াসওয়াসা দান করে,
কথা বলেন না কেন, জোর করে বলতেছেন না, বলবেন তো।
যারা মানুষের অন্তরে ওয়াসওয়াসা দান করে, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, মহান আল্লাহ জানিয়েছেন মানুষের অন্তরে যারা ওয়াসওয়াসা দান করে, ও শয়তান মানব শয়তানও হতে পারে, ও শয়তান জিন শয়তানও হতে পারে। ওয়াসওয়াসা দানকারী শয়তান জিন শয়তানও হতে পারে, ওয়াসওয়াসা দানকারী শয়তান মানব শয়তানও
হয়। চোখের সামনে আমরা দেখছিও তাই, কত শয়তান তুই মাথায় দিয়ে ঘুরে বেড়াচ্ছে, গায়ে বড় জামা, মুখ ভরা দাড়ি, অথচ বায়াত ইবলিসের কাছে। বায়াত কার কাছে? ইবলিসের সাথে। আপনারা কষ্ট পাচ্ছেন আমার কথা নাকি? হ্যাঁ, ওরে সাংঘাতিক।
ইবলিসের সাথে রসুলের একদিন দেখা।
না, প্রশ্নে প্রশ্নে জর্জরিত করে দেবেন আর আমার কথা বলতে দেবেন না। এত প্রশ্ন করলে হবে না আপনাদের। প্রশ্ন যদি আমার বক্তব্যের পক্ষে বিপক্ষে কিছু জন্মায়, আর জন্মাবে কেমনে? আমি তো যা বলছি কোরআন দিয়ে, তাহলে বলতে হবে যে আমি কোরআন মানি না।
কত লোক কাফের হয়ে টুপি মাথাতে ঘুরে বেড়াচ্ছে। আপনি এখন ভাবতেছেন হয়ে যাবে না, হয়ে গেছে। কোরআনের নামে যারা মিথ্যা কথা বলতে পারে, হাদিসের নামে যারা মিথ্যা কথা বলতে পারে, এখনো ভাবতেছেন যে তাদের ঈমান আছে।
গভীর সম্পর্ক, সম্পর্কের মধুরতা, সম্পর্কের গাঢ়তা,
সম্পর্কের দৃঢ়তা তাদের সঙ্গে। যারা কোরআনের নামে কি বলছে, মোটামুটি যা বলেছে হুজুর যা বলেছে স্টেজে উঠে আর কি, সে 30 পারার ভিতরে পাবেন না আপনি। 32, 33, 35, 39 পারা গিয়ে হয়তো। তাই 30 পারার পরে যেটা রচনা করেছে, 30 পারার পরে যেটা আছে, এটা কি আল্লাহ পাঠিয়েছে না শয়তান রচনা করেছে? হ্যাঁ, সুর করে বলতেছে, বিরাট সুর। গজল গাওয়ার ক্ষমতা আছে, কিসের ক্ষমতা? গজল গাচ্ছে সেরকম সাংঘাতিক গজল, ওরে সাংঘাতিক। 5 মিনিট 7 মিনিট 10 মিনিট বাদে একটা করে গজল। মনে মনে মাঝে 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 মনে হয় যে আল্লাহ, মানুষের হেদায়েতের জন্যে তুমি কোরআন নাজেল না করে তুমি গজল নাজেল করলে না কেন আল্লাহ? হ্যাঁ, জনগণেরও এরকম সাংঘাতিক নেশা গজল শোনা।